ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তিলোত্তমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
শুনুন, আমরা তো ডাক্তারি করি, হাত দেখি না। এখন এই গোটা বিষয়টাকে যেটা খুব সহজ সাধারণ হওয়া উচিত ছিল যে একটা এরকম নারকীয় ঘটনা ঘটেছে, যে হাসপাতাল, মেডিকেল কলেজ, যেটা আমাদের যারা ডাক্তারি ছাত্র পড়াশোনা করে তাদের কাছে দ্বিতীয় বাড়ি ওটা, এরকম একটা ঐতিহ্যমণ্ডিত প্রতিষ্ঠান, অত ব্যস্ত একটা হাসপাতাল, তার ডিউটি রুমের মধ্যে সেই মেয়েটি খুন হয়েছে অথবা হাসপাতালের চত্বরের অন্য কোথাও বলে এখন আমাদের সন্দেহ দানা বাঁধছে যে হয়তো খুনটা সেমিনার রুমের মধ্যে হয়নি, অন্য কোথাও খুন করে ওখানে সাজিয়ে রাখা হয়েছে। যাই হোক, এইটার ক্ষেত্রে সরকারের যে অবস্থান হওয়া উচিত ছিল সাধারণভাবে, যে খুন তো সরকার নিজে করেনি, কোনো ব্যক্তি বা কোনো কোনো ব্যক্তি করেছে, তা তাদেরকে দ্রুত চিহ্নিত করা এবং শাস্তি দেওয়া, এটা স্বাভাবিক ছিল। কিন্তু গতকাল আমাদের এই অবস্থান মঞ্চে এসে অভয়ের বাবা মা গতকালও বলে গেছেন যে তারা যখন প্রথম যেদিন তখন মেয়েকে দেখতে পেলেন, মেয়ের মৃতদেহ বিকাল 3টে নাগাদ, তখন সেখানে দেখলেন যে প্রশাসনের এবং পুলিশের সর্বোচ্চ আধিকারিকরা প্রত্যেকেই প্রায় ওখানে রয়েছেন, পুলিশ কমিশনার নিজে রয়েছেন, আরও অনেকে বড় বড় আধিকারিক রয়েছেন। দেখে ওনারা খুব সাহস পেয়েছিলেন যে এরা যখন সবাই এসেছেন তখন নিশ্চয়ই আমার মেয়েটা সুবিচার পাবে। কিন্তু আজকে এই ঘটনার 139 দিন হয়ে যাওয়ার পর এবং সিবিআই ঘটনার দায়িত্ব নেওয়ার 120 দিন অর্থাৎ 4 মাস হয়ে যাওয়ার পরেও বাবা মায়ের অভিজ্ঞতা গতকাল তারা বলছেন যে এখন আমরা বুঝতে পারছি ওনারা আসলে মেয়ের সুবিচার দিতে আসেননি, আমার মেয়ে যাতে সুবিচার না পায় তার ব্যবস্থা করতে এসেছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে এবং আজকে যেটা নতুন করে প্রকাশিত হচ্ছে, গত কয়েকদিনে আপনারা সমাজ মাধ্যমে দেখেছেন, সংবাদ মাধ্যমে, যে সেন্ট্রাল ফরেন্সিক ব্যুরো, আমাদের যেমন সিবিআই তেমনি আর একটা কেন্দ্রীয় সরকারের সংস্থা, এই দুটো সংস্থার মধ্যে এই সেন্ট্রাল ফরেন্সিক ব্যুরো যে রিপোর্ট দিয়েছে গত সেপ্টেম্বর মাসে যে এই ঘটনাটা সেমিনার রুমে সম্ভবত হয়নি, কারণ ওখানে ধস্তাধস্তি বা কোনো রকম সেরকম চিহ্ন পাওয়া যায়নি, সুতরাং অন্যত্র কোথাও হয়েছে। আর তা যদি হয়ে থাকে তাহলে ওই ব্যস্ত হাসপাতালের যেখানে ডিউটি করে নার্সিং স্টাফেরা, ডাক্তারেরা, অন্য কর্মীরা কখনোই সারাদিন সারা রাত কখনো ওই লিফট থেকে করিডর পুরো জায়গাটা নিরালা থাকতে পারে না। তার মধ্যে দিয়ে একটা মেয়েকে অন্য কোথাও খুন করে এনে সাজিয়ে রেখে যাওয়া একজন মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। সুতরাং প্রথম থেকে আমরা যেটা আশঙ্কা প্রকাশ করছিলাম যে সঞ্জয় রায় একা দোষী নয়, আজকে সেটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি রিপোর্টে।
দুঃখজনক হচ্ছে সিবিআই যখন চার্জশিট দিচ্ছে তার মধ্যে কিন্তু এটার ন্যূনতম কোনো উল্লেখ থাকছে না। এবং ওর বাবা মা যে বলেছেন যে সুপ্রিম কোর্টে সিবিআই সম্পূর্ণ মিথ্যাচার করেছে, যে চার্জশিট হওয়ার আগে বাবা মায়ের সঙ্গে তারা নাকি কথা বলেছে, কিন্তু বাবা মা বলছেন চার্জশিট দেওয়ার আগে তাদের সঙ্গে কোনো কথা বলা হয়নি। এই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকে আমাদের যখন যাদের উপরে দায়িত্ব হচ্ছে খুনি আসামিদের ধরে দেওয়া, সেই সংস্থার যদি এই ভূমিকা হয়, এবং যে সুপ্রিম কোর্ট তারা উপযাচক হয়ে কেসটা হাইকোর্টের থেকে নিয়েছিলেন সুমোটো করে, তারা আজকে আমরা ভেবেছিলাম, বাবা মাও ভেবেছিলেন যে আজকে মেয়েটা যখন সুপ্রিম কোর্ট দায়িত্ব নিয়েছে নিশ্চয়ই একটা কিছু হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রথম দিকে 10 দিন 15 দিন অন্তর হিয়ারিং হলেও এখন 3 মাস পরে হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছে। সুতরাং ভারতবর্ষের এই যে বিচারের বাণী নির্ভয়ে নিভৃতে কাদের, যে যা কবি বলে গিয়েছিলেন, এখন আমাদের এই যে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইডের দিকেই যাচ্ছে। 2025-এ হবে নাকি 2050-এ হবে তা আমরা বলতে পারি না, কিন্তু আমরা এইটুকু বলতে পারি যতদিন পর্যন্ত ওই মেয়েটি সুবিচার না হচ্ছে আমরা কিন্তু রাস্তায় আছি। আমাদের জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস, বর্তমানে অভয়া মঞ্চ, সাধারণ নাগরিক, আজকে আপনারা দেখেছেন 14ই আগস্টের যে ঐতিহাসিক রাত দখল হয়েছিল, তারপরে যারা ওই ডেলিভারি বয় তারা পর্যন্ত মিছিল করেছেন, রিক্সাওয়ালা মিছিল করেছেন, চাষে খেতে খামারে সর্বত্র মিছিল মিটিং হয়েছে। আমরা মনে করি যে কোনো নদীতে যেমন জোয়ার ভাটা থাকে, তেমনি আন্দোলনেও জোয়ার ভাটা আছে। মাঝখানে একটু ভাটার টান ছিল বলে সরকার প্রশাসন ভেবেছিল বোধহয় আন্দোলন উঠে গেছে, কিন্তু এখন এই আন্দোলনে নতুন করে আবার জোয়ার আসছে। যে যেভাবে পারছেন তারা সেভাবে প্রতিবাদ করতে নামছেন এবং প্রতিবাদ করবেন। গতকাল উত্তর কলকাতার এই আমাদের মিল কলোনিতে বনে দিয়ে বাড়ি থেকে যেখানে প্রতি বছর ফানুস ওড়ানো হয়, সেই ফানুসের মধ্যে অভয়া সুবিচারের দাবিতে ফানুস উঠেছে। অর্থাৎ বনেদি মানুষ তারা একরকম নিজেদের মতো করে প্রতিবাদ করছেন, আবার মেহনতি মানুষ আজকে এই মঞ্চে দেখুন একজন 92 বছরের বৃদ্ধ এসছেন বাড়ি থেকে একলা লুকিয়ে, যে বাড়িতে জানলে ওনাকে ছাড়বে না, উনি লুকিয়ে এখানে এসেছেন। এই যে আবাল বৃদ্ধ বনিতা, কয়েকদিন আগে আপনারা এসে থাকলে দেখতে পারতেন যেখানে 5 বছরের একটা শিশু স্লোগান দিচ্ছে জাস্টিস ফর RG Kar, সমস্ত রকমের স্লোগান দিচ্ছে। আবাল বৃদ্ধ বনিতা নেমেছে, আবার নামবে। যতদিন না এর বিচার সুবিচার হচ্ছে ততদিন কিন্তু আমরা এই রাস্তাতেই থাকবো। এটাতে আমরা সংকল্পবদ্ধ। আমরা নিজের কন্যার মতন, আমি একজন মেডিকেল শিক্ষক, আমরা যে ছাত্রী পড়াই তাদের সেই নিজের একজন কন্যাকে আমরা হারিয়েছি। আমরা বাবা মা যতটা দুঃখিত ব্যথিত, আমরা ঠিক ততটাই দুঃখিত ব্যথিত। আমরা এর প্রতিভা, এর আমরা সুবিচার নিয়ে তবে রাস্তা ছাড়ব, এইটুকু আমরা বলতে পারি। আমার নাম ডাক্তার পবিত্র গোস্বামী, আমি বিভিন্ন মেডিকেল কলেজে অধ্যাপনা করি।